মঙ্গলবার বরিশা সাতের পল্লীতে স্থানীয়দের উদ্যোগে বাবা লোকনাথের মন্দিরে উদ্বোধন করা হলো। সাতের পল্লীতে আগে একটি ছোট মন্দির ছিল। পুজোর সুবিধার জন্য মন্দিরটিকে বড় করে পুনর্নির্মাণ করা হয়েছে। এরপর ভারত সেবাশ্রম সংঘের তরফ থেকে মন্দিরে বাবা লোকনাথের পুজো করা হয়। এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের বরিশা শাখার অধ্যক্ষ শ্রদ্ধেয় খোকন মহারাজ। ভক্ত এবং স্থানীয়দের জন্য ভোগের ব্যবস্থাও করা হয় পুজো কমিটির তরফে।
একটা লোকনাথ ঠাকুরের মন্দির দীর্ঘদিন ছিল, খুব ছোট্ট। আমরাই পাড়ার সবাই মিলে প্রয়োজনে মন্দির তো স্থাপন করা হয়েছিল, কিন্তু আবার আমরাই মনে করেছি, পাড়ার লোকেরা মনে করে যে মন্দিরটা ছোট, পূজা দিতে গেলে একটু অসুবিধা হয়, তাই একটা জায়গা স্পেস একটা বের করে সেখানে পাড়ার সকলে মিলে সহযোগিতা সাহায্য হাত বাড়িয়ে দিয়েছে, দিয়ে মন্দিরটা বড় করে তৈরি করা হয়েছে। ভালো থাকতে পারি, পরিবারের সকলকে নিয়ে সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি, পাড়ার অঞ্চলের মানুষকে নিয়ে যেন সুখে শান্তিতে থাকতে পারি, তার জন্যই আজকে এই ছোট্ট একটা অনুষ্ঠানের মাধ্যমে, মন্দির উদ্বোধনের মাধ্যমে আমরা আজ পালন করলাম।
পাড়ার সকলে মা ভাই বোনেরা সকলে মিলে আমরা এই মন্দিরটা আরেকটু পুনর্নির্মাণ করে আজকে তার উদ্বোধনী অনুষ্ঠান। আজকে অত্যন্ত পবিত্র দিন, ঠাকুর শ্রী রামকৃষ্ণর জন্মতিথিতে আমরা এই মন্দিরের উদ্ঘাটন করলাম। এই মাত্র উদ্ঘাটন সমারোহ হলো। মানুষের আশীর্বাদে, মানুষের ভালোবাসায় এটা আমাদের আন্তরিকতার একটা জায়গা।